সারা বছর যার যেখানে বিয়ের সানাই বাজে, কনে জামাই দারুণ দেখায় শিবানীর সাজে। সেখান থেকে কেনে সবাই পুজোর পোশাকখানি, সব বাঙালির জীবন জুড়ে তার নামই শিবানী। শিবানী শিবানী নাম তার শিবানী, শিবানী শিবানী নাম তার শিবানী।
নমস্কার, সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আমাদের আজকের অনুষ্ঠান। হায়দ্রাবাদের একটা ছোট্ট জায়গা, ছোট্ট গ্রাম, সেখানে তৈরি হয় এমন কিছু এত সুন্দর সুন্দর শাড়ি যেগুলো কিন্তু সারা ভারতবর্ষে তার যথেষ্ট চাহিদা রয়েছে, সিল্কেই বলুন বা সুতিতেই বলুন। হ্যাঁ, pochampally. আজকে সেই হায়দ্রাবাদের কিছু সুতির শাড়ি pochampally কটন কালেকশন আমরা রেখেছি। শিবানীর পক্ষ থেকে জীবনদা রয়েছেন আমার সঙ্গে। শাড়িগুলো ভীষণ আরাম হয় পরে, তাই এই শাড়িগুলোর কিন্তু সারা বছর চাহিদা থাকে। এটা লাল রঙের সাথে হোয়াইট এবং একটা খুব সুন্দর মিষ্টি একটা নীল রং, আকাশি নীল রংটা, সেই রং দিয়ে কালার কম্বিনেশন করা। যেহেতু এগুলো কটনে হয় তাই এই কালার গুলো খুব সফট কালার টোনে থাকে। অবশ্যই একদম হাতে বোনা শাড়ি।
এগুলো হাতে বোনা, বুঝেছো?
এই শাড়ির ডিমান্ডই আলাদা, সারা বছর এগুলো আপনারা দেখে থাকবেন, এগুলো আপনারা আসতে থাকে আর কি, মানে রিস্টক করতে হয়, কারণ এই শাড়িগুলোর চাহিদা প্রচুর থাকে। এটার দামটা
এটা দাম যে কটা দেখাবো, যে পাঁচটা, সবই 2960।
2960 টাকার কালেকশন আজকে দেখবো। যাদের পছন্দ হচ্ছে তাদের জন্য বলবো অবশ্যই কিন্তু বুকিং করতে থাকুন। এই সুন্দর শাড়িগুলো শীত আসিতে আসিতেও আসিছে না, গরম কিন্তু মাঝে মাঝে থেকেই যাচ্ছে। দিনের বেলায় তো বেশ গরম এখনো, তাই এখনো আমাদের সুতির শাড়ির চাহিদা রয়েই যাচ্ছে। এবং অবশ্যই বিয়ের সিজনও আসছে না, অনেকে এগুলো 12 মাসও চলে এবং অনেকের না প্রণামী দেওয়ার জন্য এই শাড়িগুলো খুব ভালো অপশন।
এটা 12 মাসই চলে এই শাড়ি, খুব ভালো।
অনেকেই সুতির শাড়ি বেশি পছন্দ করেন।
আর পরলেও মনে হবে না কটন, এত সুন্দর।
হ্যাঁ, এটা একটা খুব সুন্দর একটা গ্রিন এর মধ্যে আর তার সাথে মাস্টার্ড ইয়েলো কম্বিনেশনে যাচ্ছে। এটার দামটা জেনে নেবো, 2960।
2960।
এগুলো ও আজকের কালেকশনে সবই 2960-এই যাচ্ছে। আর যারা যারা আসতে চাইছেন তাদের জন্য বলবো অবশ্যই চলে আসুন আমাদের গড়িয়াহাট শাখা, শিবানীর গড়িয়াহাট শাখা কিন্তু একদম বাসন্তী দেবী কলেজের ঠিক বিপরীতে।
ব্ল্যাক, হোয়াইট এবং মাস্টার্ড ইয়েলোতে ভীষণ একটা এলিগেন্ট এবং একটা অ্যারিস্টোক্রেটিভ লুক থাকে এই শাড়িগুলোতে। এবং এই শাড়িগুলো যদি সুন্দর করে ব্লাউজ দিয়ে পেয়ারিং করে পরা যায় খুব স্মার্ট লাগে। একটু ভালো ভাবে পেয়ার করে সুন্দর অর্নামেন্টস দিয়ে সাজুন, আপনি যে কোনো রাতের অনুষ্ঠানেও কিন্তু অনন্যা হয়ে উঠতে পারেন এই শাড়িতে। নিজেকে যদি সুন্দর করে সাজিয়ে তুলে যেতে পারেন কোনো অনুষ্ঠানে, ভীষণ ভালো লাগবে। অফিস করে হয়তো সন্ধ্যেবেলা একটা পার্টিতে যেতে হবে, সেক্ষেত্রে কিন্তু এই ধরনের শাড়িগুলো আপনারা বেছেই নিতে পারেন। সারাদিন অফিসের জন্য প্রযোজ্য, তারপরে একটু টাচ আপ করে নিন আর সুন্দর একটু হেভি অর্নামেন্টস করে নিন, পরে যে কোনো বিয়ে বাড়িতে চলে যান। যারা টিনেজার রয়েছে তাদের জন্য খুব ভালো, কারণ ওরা সুতির শাড়ি অনেকেই ফার্স্ট টাইম শাড়ি পরছে, তারা কমফোর্টেবল শাড়ি খুব খোঁজে। এই শাড়িটা দেখুন কি সুন্দর, একদম সোবার একটা এলিগেন্ট লুক রয়েছে, ভীষণ একটা সাটল লুক রয়েছে এই শাড়িটা, একদম পিচ আর তার সাথে অফ হোয়াইট কালারে, ভীষণ সুদিং, I soothing একটা কালার। এটা গরম, শীত, বর্ষা সব সময়ের রং একদম।
এটা পাড়টা একটু অন্যরকম দেখো।
আপার হিয়কের বর্ডারটা দেখুন স্ট্রাইপে যাচ্ছে, আর লোয়ার হিয়কটা একদম প্লেনে যাচ্ছে, খুব সুন্দর দেখতে শাড়ি। যারা নিতে চাইছেন তাদের জন্য বলবো, অনলাইনে যারা নিতে চাইছেন তারা অবশ্যই কিন্তু স্ক্রিনশট তুলে বুকিং করুন এবং স্ক্রিনে যাওয়া নাম্বারে যোগাযোগ করুন। আর যারা আসতে চাইছেন তাদের জন্য বলবো অবশ্যই চলে আসুন, কারণ আমি সবসময় বলে থাকি যে শাড়ি কিনতে গেলে শাড়ি আমার মনে হয় সামনে থেকে দেখে শাড়ি কেনার মধ্যে একটা আলাদা অনুভূতি কাজ করে। শাড়ি হাতে ধরে দেখে শাড়ি কেনার মজাই আলাদা। স্টিল গ্রে কালারের সাথে বাসন্তী হলুদ, একদম একটা অফবিট কালার কম্বিনেশন। প্রাদেশিক শাড়ি যারা পছন্দ করেন তাদের জন্য খুব ভালো। অল ওভার শাড়িটা এইভাবেই যাচ্ছে, 2960। যারা এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিনতে চাইছেন তাদের জন্য বলবো, তা আপনাদের একমাত্র ঠিকানা কিন্তু শিবানী। গড়িয়াহাট শাখার পাশাপাশি হিন্দুস্তান পার্ক, ভবানীপুর এবং বাঘাযতীন শাখাতেও আপনারা চলে আসতে পারেন। আজকে আমাদের অনুষ্ঠান শেষ করতে হবে, কিন্তু অবশ্যই কথা দিয়ে যাচ্ছি আরো সুন্দর সুন্দর কালেকশন নিয়ে ফিরে আসবো আগামী দিন। খুব ভালো থাকবেন, নমস্কার।